শীত মানেই বাড়ি বাড়ি পিঠাপুলির আয়োজন। আজকে আমি চালের গুঁড়ো ছাড়া চাল বাটা দিয়ে পারফেক্ট পাটিসাপটা পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সঠিক পরিমাপ সহ। আশা করছি আপনাদের এই পিঠা রেসিপিটা ভালো লাগবে। পাটিসাপটা পিঠা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম আতপ চাল নিয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। চালটা এখন খুব ভালোভাবে ভিজে গেছে। আর এই বাটি মেপেই কিন্তু আমি এক বাটি চাল নিয়েছিলাম, যেটার ওজন ছিল দুশো গ্রাম। এখন জল ছেঁকে চালটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি চাল বেটে করছি, আপনারা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, এক বাটি সুজি চার ভাগের এক ভাগ এটা আমি দিয়ে দিলাম। এ দিচ্ছি হাফ বাটি হালকা গরম দুধ। দুধটা হাফ বাটিই দেবেন, বেশি দিলে কিন্তু পেস্টটা মাখাতে অসুবিধা হবে। এবার এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি কিন্তু খুব স্মুথ করে পেস্টটা বানিয়ে নিয়েছি, কোনো রকম দানা ভাব কিন্তু নেই। এখন এর মধ্যে দিয়ে দেব ওই বাটিরই হাফ বাটি ময়দা, আর দিচ্ছি সামান্য একটু লবণ, দিচ্ছি তিন টেবিল চামচ মতো চিনি, আর দিচ্ছি ওই বাটিরই এক বাটি হালকা গরম দুধ। আমি এখানে দুধ দিয়ে করছি, আপনারা চাইলে শুধু দুধ বা হাফ দুধ বা হাফ জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিয়ে করলে পিঠাটা খেতে অনেক বেশি ভালো হয়। এটারও একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা বানানো হয়ে গেছে, একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। পাটিসাপটা পিঠার সঠিক পরিমাপ হলো দুশো গ্রাম চালের গুঁড়ো হলে একশো গ্রাম ময়দা আর পঞ্চাশ গ্রাম হবে সুজি। এই মিক্সিং জারের মধ্যে যেটুকু লেগে আছে ব্যাটার, তার মধ্যে আরও হাফ বাটি দুধ দিয়ে এইভাবে ধুয়ে নিয়ে ওই বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। মোট কিন্তু আমার দু বাটি দুধ লেগেছে। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে এইরকম সব কিছু উপকরণ দিয়ে এইভাবে পেস্ট বানিয়ে নিলে ব্যাটারটা কিন্তু খুবই ভালো হয়, একদম স্মুথ হয়। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, চামচের পেছন দিকটা দেখলেই বুঝতে পারেন এরকম একটা হালকা কোটিং হবে। ব্যাটারটা এবার এক সাইড করে রেখে দিচ্ছি, ততক্ষণে পুরটা বানিয়ে নিচ্ছি। সেই জন্য ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কোরানো নারকেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম খেজুরের গুড়, আর দিচ্ছি তিন টেবিল চামচ চিনি, দিচ্ছি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ, আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে এইভাবে নেড়ে চেড়ে নারকেলটাকে পাক দিয়ে নিচ্ছি। আমি এখানে চিনি আর গুড় দিয়ে করছি, আপনারা যে কোনো একটা দিয়েই করতে পারেন, তবে দুটো দিয়ে করলে পুরের স্বাদটা কিন্তু ভালো হয়। তবে মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এইভাবে নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ সময় ধরে এই পুরটাকে আমি পাক দিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু এবং কিশমিশ কুচি। এটা সম্পূর্ণই অপশানাল, আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগবে। এইভাবে নেড়ে চেড়ে পুরটা, পুরের মধ্যে যে অতিরিক্ত রসটা ছিল সেটা মেরে নিয়েছি। এই পুরের মধ্যে এখন একটা আঠালো ভাব চলে এসছে, মানে পুরটা হয়ে গেছে। আর পুরটা অবশ্যই আমি লো টু মিডিয়ামে রেখে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই পুরটা বানিয়েছি। পুরটা আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। পুরটা ততক্ষণে ঠান্ডা হোক। এবার আমি পিঠাটা বানিয়ে নেব। সেই জন্য ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে হালকা গরম করে তাতে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু ঘি, এইভাবে স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপরে ব্যাটারটা ঠিক ফ্রাইং প্যানের মাঝখানে এক চামচ মতো দিয়ে চামচের তলা দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে ঘি দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে করতে পারেন, তবে ঘি দিয়ে করলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। এবারে আমি নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ধার থেকে এইভাবে একটু ফোল্ড করে দিচ্ছি। ব্যাটারটা ঠিকঠাক হলে পাটিসাপটা পিঠাটাও কিন্তু ঠিকঠাক হবে, আর এই রকমভাবে কিন্তু প্যান থেকে একদম ছেড়ে যাবে, পিঠাটা একদম পারফেক্ট হবে। তো এইভাবে ফোল্ড করে নিয়েছি। দেখুন একবার এইভাবে একটু উল্টে পাল্টে পিঠাটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন এই পিঠাটা হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে এবং একদম সাদা ধপধপে হয়েছে। এই পিঠাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আরও একটা পিঠা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন সেমভাবে ঘি ব্রাশ সরি ঘি স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিয়ে ব্যাটারটা এক চামচ দিয়ে এভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিলাম। সেমভাবে এই পুরটাও দিয়ে দিচ্ছি। এইভাবে করলে কিন্তু পিঠা প্যানের গায়ে আটকেও যাবে না, আবার একটাও পিঠা ভেঙেও যাবে না, একদম পারফেক্ট পিঠা হবে আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হবে। দেখুন এই পিঠাটাও কতটা সুন্দর হয়েছে। উল্টে পাল্টে একটু সেঁকে নিয়েছি। তো এই পিঠাটা তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, একটা থালার মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে একবার বাড়িতে পিঠা বানান আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখুন পিঠাগুলো কতটা নরম এবং সফট হয়েছে। একটা পিঠা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এইভাবে পিঠা বানিয়ে বাড়িতে খাবেন, দেখবেন মুখে লেগে থাকবে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।